নমস্কার বন্ধুরা, মুখরোচকে সকলকে জানাই স্বাগত। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো সোয়াবিনের চপ, একদম নিরামিষ একটি রেসিপি। চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানাচ্ছি। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আমি প্রথমে কড়া বসিয়ে দিলাম, দিয়ে দিলাম জল। এবার আমি সোয়াবিনটা সিদ্ধ করে নেব। সোয়াবিনটা সিদ্ধ হয়ে গেছে, আমি জল থেকে ছেঁকে নেব। আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। আলুটা আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। আলুটা হাত দিয়ে মেখে নেব। দিয়ে দিচ্ছি নুন স্বাদ মতো, হলুদ গুঁড়ো, ভাজা মশলা, লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, চিনি, এইভাবে একটু চামচে করে মেখে নেব। আমি একটা বাটি নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম বেসন, দিয়ে দিচ্ছি বিট নুন স্বাদ মতো, চালের গুঁড়ো এক চামচ, জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। বেসনটা গোলা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম তেল। আমি রান্নাটা সাদা তেলে করব। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সোয়াবিনগুলো দিয়ে দিলাম। সোয়াবিনগুলো আমি একটু ভেঙে নিয়েছি। সোয়াবিনটা ভাজা হয়ে গেছে। এবার আমি যে আলুটা রেডি করে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দিলাম। আলু আর সোয়াবিন খুব ভালো করে মেখে নেব। পুরটা একদম রেডি। আমি হাত দিয়ে এইভাবে গোল গোল শেপ করে নেব, একটু চ্যাপটা করে দেব। এইভাবে ভাবে আমি সমস্তগুলো রেডি করে নেব। এবার আমি আলুর পুরটা বেসনে দিয়ে উল্টে পাল্টে নেব। তেলটা আমি গরম করতে বসিয়ে দিয়েছিলাম, দিয়ে দিলাম চপটা বেশ তেলের মধ্যে। আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখুন আমাদের চপগুলো পুরোপুরি রেডি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে আসব। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই ধন্যবাদ।